আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি।
প্রকাশ্যে অপু বিশ্বাসের ধর্ম নিয়ে মন্তব্যকে ঘিরে আবারও উত্তাল সামাজিক মাধ্যম। দীর্ঘদিনের সহকর্মী ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় বললেন, ধর্ম নিয়ে মিথ্যা বলা যায় না, দিলেন নিঃশর্ত ক্ষমা চাওয়ারও পরামর্শ। ঢালিউডের আলোচিত তারকা জুটি শাকিব খান ও অপু বিশ্বাসের গোপন বিয়ের ঘটনা প্রথম প্রকাশ্যে আসে দুই হাজার সতেরো সালে, যখন অপু একটি টেলিভিশন লাইভ অনুষ্ঠানে তাদের সন্তান আব্রাহাম খান জয়কে সঙ্গে নিয়ে বিয়ের কথা ঘোষণা করেন। সেই সময় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে এবার আবার আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন অপু বিশ্বাস। ধর্ম পরিবর্তন নিয়ে দেয়া এক সাম্প্রতিক সাক্ষাৎকারকে ঘিরে।
তো আমার পুরনো ধর্ম নিয়েছিলাম।
সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানান, তিনি কখনোই ইসলাম ধর্ম গ্রহণ করেননি, বরং সবসময় হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। তবে কেরিয়ার ও সন্তানের ভবিষ্যতের কথা ভেবে তাকে ধর্ম পরিবর্তনের বিষয়ে মিথ্যা বলতে হয়েছিল। এই সাক্ষাৎকারটি গ্রহণ করেছিলেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। সাক্ষাৎকারটি প্রকাশ্যে আসার পরপরই তা নিয়ে তোলপাড় শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ধর্ম নিয়ে মিথ্যা বলা যায় না, জয়ের মন্তব্যে আলোড়ন। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন সাক্ষাৎকারের সঞ্চালক জয়। নিজের ফেসবুক পেজে একটি সংবাদ ফটোকার্ড শেয়ার করে অপুকে উদ্দেশ্য করে তিনি লেখেন, প্রিয় অপু বিশ্বাস, ধর্ম নিয়ে মিথ্যা বলা যায় না। ধর্ম নিয়ে মিথ্যা মানে না। ধর্ম নিয়ে মিথ্যা মানে একবার বলছ আল্লাহকে মানো, আরেকবার বলছ মানো না। এতে মুসলমান ভাই বোনেরা যেমন কষ্ট পেয়েছে, তেমনি তোমার নিজের ধর্মের মানুষও বিব্রত হয়েছে। তিনি আরও বলেন, কেরিয়ার, সংসার, সন্তান সব কিছুর ভারসাম্য রাখতে গিয়ে তুমি যে মিথ্যার আশ্রয় নিয়েছ তা আজ তোমাকে একাকী করে দিয়েছে। এখনই তোমার উচিত নিঃশর্তভাবে ক্ষমা চাওয়া। ক্ষমা চাওয়া ও ক্ষমা করা এই দুটি কাজই মহৎ। তুমি মহৎ হলে অন্যরাও মহত্ব দেখাবে। শাহরিয়ার নাজিম জয়ের এই মন্তব্যের সঙ্গে সহমত প্রকাশ করেছেন বহু নেটিজেন। মন্তব্যের গোড়ে বহু মানুষ অপু বিশ্বাসের সাম্প্রতিক বক্তব্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। শাকিব খান ও অপু বিশ্বাস দীর্ঘদিন একসঙ্গে সিনেমায় অভিনয় করেছেন। তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন ছিল বহুদিন। শেষ পর্যন্ত দুই হাজার আট সালে গোপনে বিয়ে করেন এই দুই তারকা। এরপর দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে জন্ম হয় তাদের পুত্র জয়ের, যা প্রকাশ পায় অনেক পরে।